এই গ্রামে একটা গরিব লক্কার হাড়া থাকতো, সে কিন্তু গ্রামের মধ্যে সবচেয়ে বেশি গরিব ছিল। তাই বলে গ্রামের মধ্যে সবচেয়ে গরিব লক্কার হাড়া।
বাবা, আমার জন্য আজকে খাবার এনেছো বাবা? আমার খাবার অনেক দরকার, কেন নাকি আমার জিলাপি খাওয়ার খুব মনে পড়ে বাবা। আমার জন্য জিলাপি এনেছো বাবা? তুমি জিলাপি দাও আমাকে, আমি জিলাপি খাবো বাবা।
এই রাহুল ছেলে, তুই তো জানিস তোর বাবা কত গরিব, তাই বলে তোর জন্য আমি জিলাপি আনতে পারিনি আমার ছেলে। কেন নাকি তোর বাবাকে কেউ বাকি দেয় না, কেন কি তোর বাবাকে দেখা অনেক লোক ভয় পায় কি তোর বাবাও অনেক গরিব, তাই বলে টাকা দিতে পারবে কি পারবে না, তাই বলে তোর বাবাকে দেখা অনেক লোক ভয় পায় কি তাকে বাকি দিয়ে কি করব, সেই ভেবে আমাকে অনেক লোক বাকি দেয় না, তাই বলে তোর আমি জিলাপিটা আনতে পারিনি, তাই বলে আজকে আনতে পারিনি তোর মন পছন্দ জিলাপি। আজকে চুপে যাও আমার ছেলে, সুন্দর ছেলে।
না বাবা, তুমি রোজ বলো খালি জিলাপি আনবো জিলাপি আনবো, কিন্তু তুমি আমাকে দশ দিন থেকে জিলাপি খাওয়াওনি। তুমি তো আমাকে রোজ বলছো কি জিলাপি আনবো জিলাপি আনবো। তুমি তো জানো বাবা, আমার সবচেয়ে বেশি ফেভারিট খাবার হলো জিলাপি। আমাকে জিলাপি দিলে অনেক ভালো লাগে। আমাকে তুমি কালকে অবশ্যই জিলাপি খাওয়াবা বাবা, না তো আমার অনেক মন খারাপ করে জিলাপি খেতে না পেয়ে।
ঠিক আছে বাবা, আজকে তুমি চুপে যাও, কালকে আমি ব্যবস্থা যেন করি, কেন নাকি তোকে জিলাপি খাওয়ার ব্যবস্থা করতে পারবো কালকে, তাই বলে আজকে তুই চুপে যা আমার ছেলে। আজকে তুই খাওয়া দাওয়া করেছি রে?
হ্যাঁ বাবা, আমি খাওয়া দাওয়া করে লেছি, তুমি খাওয়া দাওয়া করোনি বাবা। তাই বলে তুমি তাড়াতাড়ি মুখ হাত ধুয়ে তাড়াতাড়ি খেতে বসো, কেন নাকি তোমাকে তাড়াতাড়ি খাবার খেতে হবে বাবা। তাই বলে তুমি লেট না করে তাড়াতাড়ি খেয়ে নাও ভাত। আজকে অনেক তরকারি সুন্দর রেঁধেছে আমার মা, অনেক টেস্ট হয়েছে খাবারে, মা আমার মা সুন্দর রেঁধেছে। বাবা, তুমি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেতে বসে যাও।
চুমকি, কি বলছে আমার ছেলেটা, কি তুমি আজকে অনেক সুন্দর তরকারি এনেছো? আমি জানি আমার বউর হাতের তরকারি অনেক টেস্ট হয়, দেখা যাক আজকের তরকারিটা কত টেস্ট হয়েছে। তাই বলে আমাকে আর মন মানে না, আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন খাবার দাও, খাবারটা খেয়ে নিই, তারপরে কালকের দিকে আমি তোমার ছেলের জন্য জিলাপি আনবো। তাই বলে আমাকে একটু খাবার দাও। বা চুমকি বা, কত টেস্ট বানিয়েছো তুমি তরকারি, আজকেও তরকারি অনেক টেস্ট হয়েছে তোমার। তাই বলে ভাবছি এত টেস্ট তরকারি, তাই তো আমার ছেলে বলে কি আজকে রান্না অনেক সুন্দর হয়েছে। আমার ছেলে কোনোদিন মিথ্যা কথা বলে না। আজকে তো অনেক খাবারটা অনেক অনেক টেস্ট হয়েছে, কি বলবো, এত সুন্দর খাবার, খাবারটাও খেতে অনেক ভালো লাগছে। আমার মনটাও খুশি হয়ে গেল, কেননা কি আমার ছেলেটাও অনেক বেশি ভাত খাবে, কেননা কি এত টেস্ট তরকারিতে আমার ছেলেটাও অনেক বেশি ভাত খাবে, আর আমিও আজকে বেশি ভাত খাবো। তাই বলে ভাতগুলো খেয়ে নিই তাড়াতাড়ি। অনেক টেস্ট হয়েছে চুমকি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো আমরা, ঠিক আছে?
তারা কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেল, কেন নাকি তারা কিন্তু তার ছেলে জিলাপি খাওয়ার মন চেয়েছিল, কিন্তু তার বাবার কাছে এতটা টাকা ছিল না। তাই বলে তার বাবা খাওয়া দাওয়া করে অনেক শান্তিতে ঘুমিয়ে গেল দুইজন মিলে, চুমকি আর ওর বাবা।
এ রাহুল, তুই বাড়িতে থাকিস, বুঝতে পারলি? আজকে তোর মনের মতো জিলাপি আনার চেষ্টা করব, কেননা কি আমি মালিককে বলেছি, মালিকের আজকে একটা কাজ আছে। ওই মালিকের জঙ্গলে দুইগুলো গাছ আছে, ওই গাছগুলো কাটতে হবে আমাকে। ওই গাছগুলো পুরোটা কেটে দিব, তো মালিক আমাকে অনেক টাকা দিবে। তারপরে আমরা খাবার আনবো আর আমার সুন্দর ছেলের জন্য জিলাপি আনবো। এ রাহুল, তুই বাড়িতে থাকিস আজকে, তোর জন্য আজকে অনেক বড় থলিতে জিলাপি আনবো, ঠিক আছে রাহুল?
আমার ভালো বাবা, অনেক সুন্দর বাবা তুমি বাবা, অনেক ভালো বাবা, তুমি আমাকে জিলাপি খিলাবা, অনেক ভালো লাগবে জিলাপি খেতে।
I love you বাবা।
আর এতটা মোহনি লাগাতে হবে না তোকে, বুঝতে পারলি? তোর জন্য আজকে আমি জিলাপি আনছি, ঠিক আছে? আর টেনশন করিস না, তুই আর তোর মা আরামসে তোরা দুইজন মিলে খেয়ে নিবি। তারপরে আমি আজকে জিলাপি খাবো না, কেননা কি আমার কাছে এতটা টাকা নেই কি তিনজনের জিলাপি খাওয়ার পয়সা হবে। আমাকে এতটাই টাকা দেবে কি তোর আর তোর আম্মার খাওয়ার জিলাপির পয়সাটা হয়ে যাবে, মালিক বলেছে, তাই বলে আজকে আমি যাব। ঠিক আছে রাহুল, তুই তবে তোর মায়ের আর তোরা খেয়াল রাখিস। আজকে আমি তাড়াতাড়ি বলে যাই, কেননা কি তোর আর তোর আম্মার জিলাপির ব্যবস্থা করতে হবে আর বাড়ির চালেরও ব্যবস্থা করতে হবে, তাই বলে আমি আজকে যাচ্ছি। কিন্তু আজকে আমার শরীরটা কেমন করছে, কিন্তু তোকে তো আজকে কথা দিয়েছি কি আজকে জিলাপি খিলাবো, তাই বলে আজকে আমাকে কাজে যেতে হবে, তাই বলে যাচ্ছি কাজে। ঠিক আছে রাহুল? আজকে তো কাজে পৌঁছে গেলাম। আজকে আমার শরীরটা কেমন করছে, ওইখানে যেয়ে একটু আরাম নিয়ে নিই। আরে ভাই, আজকে আমাকে একটু আরাম নিয়ে নিতে হবে বেশি করে, না তো আজকে আমার শরীরটা অনেক অনেক খারাপ করছে। যেন কি হয়েছে আমাকে আমি তো বুঝতেই পারছি না। আজকে এত শরীরটা খারাপ করছে, আমার শরীরটা অনেক খারাপ করছে, কিন্তু আজকে আমি তাড়াতাড়ি করে কাজে চলে এলাম, তাই বলে আমাকে একটু তাড়াতাড়ি করে আরাম নিয়ে কাজে লেগে পড়তে হবে, না তো লেট হয়ে গেলে কাজটা করতে করতে সন্ধ্যা লেগে যাবে আর আমার জিলাপি নিয়ে যেতে পারবো না। তাই বলে আমাকে এখানে আর বেশি আরাম না করি তাড়াতাড়ি করে কাজে লাগতে হবে। যাই কাজটা করে নি আগে। ভাই রে ভাই, এত শক্ত কেন গাছটা রে দাদা, এত শক্ত গাছ রে দাদা। আরে ভাই, এত শক্ত গাছ নাকি কাটা যায়? কিন্তু আমাকে তো কাজ করতে হবে, না কাজ করলে আমি টাকা পাবো না, আর টাকা না নিলে আমার ছেলে আর আমার বউকে জিলাপি খাওয়াতে পারবো না। এত কষ্ট গরিবের, ভগবান কেয়ার জন্য যায় কষ্ট এত। আমাকে তাড়াতাড়ি এই কাজগুলো কমপ্লিট করতে হবে, না করলে আমি জিলাপি পারবো না নিতে। হ্যাঁ, আহ, আরে ভাই শক্ত কেন রে এত শক্ত? আহ, কাজ তো করতে হবে। আজকে কাজটা তো কমপ্লিট হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি যাই। ওই চুমকির জন্য আর রাহুলের জন্য একটু জিলাপি নিয়ে নেবো সেটের কাছে টাকা নিয়ে। আরে ভাই এটাখানে কি আছে রে পড়ে? এত বড় লাল রঙের জিনিসটা যে কি আছে, লম্বা জুতে কি পড়ে আছে রে বাবা? এত বড় জিনিসটা কি হবে কে জানে, কিন্তু মাটিতে তো গাড়া আছে রে ভাই, আমাকে তাড়াতাড়ি খুঁজে দেখতে হবে জিনিসটা যে কি আছে কে জানে। তাই বলে আমাকে এত সময় না কাটিয়ে তাড়াতাড়ি মাটি খুঁড়ে দেখতে হবে। আমার কাছে তো কুড়ালও আছে, তাড়াতাড়ি বলে খুঁড়ে নি, খোঁদার পর দেখে নেবো কি আছে। আহ, আহ, আহ। ভাই রে ভাই, আজকে যে কি হয়েছে আমার, গাছগুলো শক্ত, অনেক শক্ত ছিল, আর আজকে এই মাটিগুলোও অনেক শক্ত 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 দিনটা গেল আজকে, কে জানে আজকে শক্ত শক্ত দিন। আমি তাড়াতাড়ি খুঁজে নি, খুঁজে খুঁজে তারপরে বাড়ি ফিরবো। তাড়াতাড়ি খুঁজে নি, তারপরে দেখে নি এ লাল রঙের জিনিসটা মাটিতে গাড়া কি আছে। এ, এ, এ। আরে ভাই এটা লাল রঙের লাইয়ের মতো বড়, এত বড় জিনিস কি রে ভাই? একটা তো এটা ছোট লাউ রে। আরে ভাই এটা তো সোনার, আগের যুগের মানুষরা বোধহয় এখানে সোনায় গাড়া ছিল, রাজা বোধহয়দের। এত বড় সোনা, আমার নসিবে এত বড় সোনা এলো কোথা থেকে রে বাবা? এত বড় সোনা আমায় পেয়ে নিনু, আমি তো অনেক টাকাওয়ালা লোক হয়ে যাব। তারপর আমাকে রোজ জিলাপি খাওয়াতে পারবো আমার ছেলেটাকে আর আমার বউকে। এত বড় যদি সোনা পেলি তো আমি রোজ জিলাপি খাওয়াতে পারবো। স্বপ্ন টপ্ন দেখছি না রে কি রে ভাই? আরে ভাই স্বপ্ন টপ্ন দেখছি না কি? আরে ভাই এটা সত্যি রে সত্যি, এত বড় সোনা আমার কপালে, আমি বুঝতেও পারি না। তারপরে আমি আজকে দু কেজি জিলাপি নিয়ে যাব, সবাই গ্রামের লোককে খাওয়াবো। ঠিক আছে।
সে কিন্তু অনেক টাকা হয়ে গেল তার কাছে, কেন নাকি সে কিন্তু একটা সোনার লাইয়ের সমান একটা কলা, সোনার কলা পেয়েছিল। তাই বলে ওই সোনার কলাটা নিজে বাইরের এলাকাতে একটা রাজা ছিল, ওই রাজার কাছে ওই সোনার কেলাটা বেচে দিল। তারপরে তাকে এত টাকা দিল, এত টাকা দিল, অনেক টাকা দিয়ে দিল। তারপরে গ্রামের মানুষকে ওই জিলাপি খাওয়ালো, ওই টাকাগুলো দিয়ে জিলাপি খাওয়ালো। তারপরে অনেক টাকা বেঁচে গেল তার কাছে। তারপরে তারা কিন্তু রোজ জিলাপি খাইতে পারলো, তাকে আর টেনশন করতে হলো না জিলাপির। তাই বলে লোকের হেল্প করলে হেল্প হয়, তাদেরকে ভগবান অনেক বড় হেল্প করে দিল। তাই বলে আমাদেরকেও হেল্প করতে হয় কেউ লোকের।